হাই বন্ধুরা, বন্ধুরা আমরা নিরানব্বই শতাংশ মানুষ কিন্তু ইউটিউবে ভিডিও দেখতে খুব পছন্দ করি। সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে ইউটিউবে কিন্তু ভিডিও দেখতে আমরা সকলে পছন্দ করি। সে আমরা বাচ্চাই হই, আমরা যুবক যুবতী হই, বা আমরা বৃদ্ধা মানে বয়স্ক মানুষ হই, আমরা কিন্তু ইউটিউবে ভিডিও দেখতে সকলেই পছন্দ করি। আর আমাদের মধ্যে কিছু মনে লোকের মনে এটাও আসতে পারে যে আমরা আর ভিডিও দেখব না ইউটিউবে, আমরা ইউটিউবে ভিডিও তৈরি করব, আমরা একটা চ্যানেল তৈরি করব, সেখানে ইউটিউব ভিডিও আপলোড করব, আমাদের ভিডিওগুলো লোকেরা দেখুক, আমাদের ভিডিওগুলো লোকেরা দেখে তারা আনন্দ পাক। এই জিনিসটা হয়তো আমাদের কিছু লোকের মনে আসতেই পারে। তো আজকের একটা ছোট্ট ভিডিও থেকে জানতে পারবে যে ইউটিউবে ভিডিও করার জন্য কোন কোন জিনিসগুলো দরকার। ইউটিউবে কিন্তু ভিডিও করে আমরা কিন্তু অনেক ভালো পরিমাণ টাকা ইনকামও করতে পারি। একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আমাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে। আমরা যে ক্যাটাগরিতে চ্যানেল করব, ক্যাটাগরি ইউটিউব মোটামুটি পনেরো থেকে ষোলোটা ক্যাটাগরি দিয়ে রেখেছে, সেই ক্যাটাগরি আমাদেরকে বাছতে হবে এবং সেই ক্যাটাগরি নিয়ে আমাদের ভালো করে পড়াশোনা করতে হবে। সেই ক্যাটাগরির বড় বড় যে সমস্ত ইউটিউবার আছে তাদের ভিডিও কিন্তু আমাদের কন্টিনিউ দেখতে হবে যে তারা কীরকম ভিডিও করছে, তাদের ভিডিওর কোয়ালিটি, তাদের কথাবার্তার কোয়ালিটি, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে নোট করতে হবে। তবেই কিন্তু আমরা সাকসেসফুল ইউটিউবার হতে পারবো। এই নয় যে আমরা যা হোক মা হোক একটা ভিডিও করলাম আর ইউটিউবে ছেড়ে দিলাম, সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আমাদের ভিডিও কিন্তু সঠিক হতে হবে, আমাদের ভিডিও লোকেদের পছন্দ হতে হবে, তবেই কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে। আর তারপর আমরা সেই চ্যানেলটা মনিটাইজেশন করে কিন্তু আমরা চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবো।
এগুলো ছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, শুধুমাত্র আমরা ভিডিও ঠিকঠাক শুটিং করলাম, ভিডিওর বিষয়বস্তু ঠিকঠাক দেখালাম, সেইটা শুধুমাত্র করলে হবে না। ভিডিও আমাদের শুটিং করবার পর ভিডিওকে সঠিকভাবে আমরা আমাদেরকে এডিটিং করতে হবে এবং এডিটিং করার পর আমাদের মেন গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো ভিডিওর থাম্বনেল কিন্তু একদম পারফেক্ট হতে হবে। থাম্বনেল একটা ভিডিওকে ভাইরাল করতে পারে, তাই থাম্বনেলটা হচ্ছে ভিডিওতে অনেকক্ষণ ধরে টাইম দিয়ে আমাদেরকে থাম্বনেল বানিয়ে তারপর কিন্তু আমাদের ভিডিওতে থাম্বনেল সেট করতে হবে, তবেই কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একদম খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে একটা নতুন চ্যানেল খোলবার জন্য মাথায় কোন কোন জিনিসগুলো আমাদেরকে রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য যাবে। দেখা হওয়ার পরে পরের ভিডিওতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।